রাত পোহালেই মকর পরব, কিন্তু বাঘের আতঙ্ক যেন কোনো মতেই পিছু ছাড়ছে না জঙ্গলমহলে। মকর পরবে আনন্দে কিছুটা কোপ জঙ্গলমহলে তিন জেলা Purulia, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ার সীমান্তবর্তী এলাকায়। বেশ কয়েকদিন আগে বাঘের আতঙ্ক ছড়িয়েছিল Purulia ঝাড়খণ্ড সীমান্ত এলাকায়। আশঙ্কা করা হচ্ছিল যে এই বাঘ ঝাড়খণ্ড সীমান্ত এলাকা পার হয়ে Purulia য় আসার সম্ভাবনা রয়েছে। এবার সেই আশঙ্কাই যেন সত্যি হলো। প্রায় 12 দিনেরও বেশি সময় ধরে এই বাঘ দাপিয়ে বেরিয়েছে ঝাড়খণ্ডের চান্ডিল এলাকা সহ একাধিক এলাকায়। বাঘিনী জিনাত Purulia র বান্দোয়ানের যে এলাকায় ঘোরাফেরা করেছিল, ঠিক ওই এলাকায় বাঘ পা রাখে বলে জানা যায়। স্থানীয় কেন্দাপাড়া গ্রামের মানুষজনেরা জানান, জঙ্গলের অদূরে চাষের জমিতে বাঘের পায়ের ছাপ তারা দেখতে পায় এবং জঙ্গল লাগোয়া এলাকায় লাগানো হয় ট্র্যাপ ক্যামেরা। তবে বাঘ ঝাড়গ্রামের belpahari র মানিয়ারির জঙ্গলে চলে যায়, কিন্তু বর্তমানে বাঘের অবস্থান বান্দোয়ানের জঙ্গল নাকি belpahari র জঙ্গল তা কিন্তু আপাতত বুঝে উঠতে পারছে না বন দপ্তর। ফলে নতুন করে আবারও বাঘের আতঙ্ক Purulia র বান্দোয়ানে, ফলে মকরের আনন্দ কিছুটা ফিকে।
এখানে কি পায়ের ছাপ পাওয়া গিয়েছিল বাঘের?
হ্যাঁ,
তো আপনার কতটা ভয় আতঙ্কে রয়েছেন?
ভয় তো হবে কি, কঙ্কালই তো লাগানো হয়েছিল।
আজ কি খুলে নিলেন?
হ্যাঁ,
কিভাবে জানলেন আপনার যে এখানে বাঘ এসেছে বলে?
রাস্তায় ছাপ দেখি জল খাইয়েছে, এই বহালে খাইছে।
আর কোথায় জল খেয়েছে? খেতে জল খেয়েছে?
হ্যাঁ, খেতে।
দেখলেন এখানে?
আজকে সকালে দেখেছি বাঘের পায়ের ছাপ, এই যে জোড়ের সামনে আর কি, কেসরা গ্রামে।
কোথায় কোথায়? কেসরা গ্রাম। আর কিভাবে জানতে পারলেন?
বাঘের পায়ের ছাপ অনেক বড় দেখা যাচ্ছে আগের তুলনায় আরও।
আগেও এই এলাকায় বাঘিনী এসেছিল?
হ্যাঁ, 22 তারিখে।
কতটা ভয়ে রয়েছে?
ভয় অনেক। আর কালকে তো পৌষ পরব, সকালে ছেলেগুলা মকর ডোব করবে ভোরে, বেশি আতঙ্ক হয়ে গেছে এই জঙ্গলমহল এলাকাটা।
কি দেখলেন সকালে?
এইখানে মানে ছাপ দেখা যাচ্ছে, মানে বাঘের পায়ের ছাপের মতনই মনে হচ্ছে। তারপর এখন কিছুক্ষণ আগে ওই forest department এর লোক এসেছিলো।
কি বললো? বাঘের পায়ের ছাপ বললো?
হ্যাঁ, ওরা যাই হোক ওরা দেখে গেল।
তো এই যে এক বাঘিনী এসেছিল, এরপরে যে বাঘের আতঙ্ক, কতটা ভয়ে রয়েছে?
এটা তো ভয়ের ব্যাপার আছেই, কারণ এখন সন্ধ্যা বা সন্ধ্যার টাইমও বাজার বা এটা সেটা তো যেতেই হয় বাজার দিকে। ওই কারণে তো বাঘের ভয় তো একটা আতঙ্ক তো থাকবেই বাঘের একটা।
এই ছাপকে বাঘের পায়ের ছাপই মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, বাঘের পায়ের ছাপের মতনই তো মনে হচ্ছে। আর তারপর যেটা, এটা তো অনেক বড় ছাপ আমার মনে হচ্ছে, মানে ছাপটা দেখাচ্ছে বড়।
তাহলে এটা বাঘেরই ছাপ?
হ্যাঁ, মনে হয় হয়তো হতেই পারে, কারণ অন্য জীবজন্তু তো আর এরকম হয়নি মনে হয়।
কি নাম কি আপনার?
আমার আদিত্য মুর্মু।